Hello friends, welcome to my channel Barua kitchen. Barua কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি সঙ্গীতা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব সাদা আলুর তরকারি, যেটা লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগে আর এটা বানানো খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তাহলে দেখে নিন আমি এটা বাড়িতে কী করে তৈরি করে নিচ্ছি। সবার প্রথমে আমি অল্প একটু গরম জল বসিয়ে দেবো আলুগুলো সেদ্ধ করার জন্য। আলুগুলোকে আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি একটু জলের মধ্যে ভাপিয়ে নেবো খালি। তো এখানে আমি এবার নুন অ্যাড করে নেবো সামান্য। নুনটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। নুনটা অ্যাড করে দেওয়ার পরে এক মিনিটের জন্য আমি এটা ফুটতে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম, এক মিনিটের জন্য ফুটিয়ে নেবো। এক মিনিট পরে ঢাকনাটা তুলে নেবো। জলটা ফুটে উঠেছে, আলুগুলো আধ সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে ফেলবো। এবার আমি কড়াইতে এক চামচ সাদা তেল অ্যাড করে নেব। এই রান্নাটি আমি অবশ্যই সাদা তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ছোটো চামচে এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে সেদ্ধ করে রাখা আলুগুলোকেও অ্যাড করে নেব। এই সাদা আলু তরকারিটা লুচি কিংবা পরোটার সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও এরকম পদ্ধতিতে করে দেখবেন একবার। কীরকম লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। এবার আমি এখানে ছোটো চামচে এক চামচ চিনি অ্যাড করে নেব। নুনটা এখানে আমি আর দেবো না, যেহেতু আমি আলু সেদ্ধ করার সময় তখন নুন দিয়েছিলাম। আর এখানে আমি এবার দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে নেব। কাঁচা লঙ্কা অ্যাড করে নেওয়ার পরে ভালো করে একটু আলুগুলোকে ভেঙে নেব। এবার আমি এটাকে কিছুক্ষণ ফুটতে দেবো। আমি এক মিনিটের জন্য এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এক মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে এবার নামাবার আগে ছোটো চামচে এক চামচ এখানে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এবার আমি এটা একদম নামাবার সময় ছোটো চামচে এক চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার এটাকে নামিয়ে ফেলবো। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। এবার আমি এটাকে লুচির সঙ্গে পরিবেশন করে নেব।
আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার পরের রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।